নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো eastbengal এর isl যে বাকি 11টি ম্যাচ পড়ে রয়েছে সেই ম্যাচগুলোতে eastbengal কীরকম ছকে টিমটাকে খেলাতে পারে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, super cup শুরু হওয়ার আগে eastbengal যে isl ম্যাচগুলো খেলেছিল সেখানে কিন্তু আমরা eastbengal কে অনেকটাই ডিফেন্সিভ লো ব্লক মেনটেন করে খেলতে দেখেছি। কিন্তু super cup এ আমরা eastbengal কে ডিফেন্সিভ লো ব্লক থেকে বেরিয়ে এসে একটু অ্যাটাকিং ফুটবল খেলতে দেখেছি, যেই ফুটবল খেলার মাধ্যমে eastbengal কিন্তু super cup টা জিতে নেয়। এছাড়াও super cup জেতার পর eastbengal একটা অন্যরকম কনফিডেন্সে রয়েছে, যেটা তাদের লাস্ট derby ম্যাচ খেলা দেখলেই বোঝা যায়, কারণ eastbengal এর পূর্ণ শক্তি ছিল না। তো যেই সব প্লেয়ারগুলো ছিল সেই সব প্লেয়ারগুলোকে নিয়েই কিন্তু eastbengal mohunbagan হাফে যথেষ্ট ভালো আক্রমণ করেছে, যেই সব আক্রমণগুলো থেকে গোল আসলেও গোল আসতে পারত। এর থেকে আমরা কার্লোস কুয়াদ্রাতের পরিকল্পনা স্পষ্টভাবে বুঝতে পারি যে eastbengal isl যে বাকি 11টা ম্যাচে নামবে সেই সব ম্যাচে কিন্তু eastbengal ভালোভাবেই অ্যাটাকিং ফুটবল খেলবে। আমরা যদি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে eastbengal টিমে দুটো মেজর চেঞ্জ দেখতে পাই, সেটা হচ্ছে ভিক্টর ভাস্কেস যে বোর্জা হেরেরার পরিবর্তে এসছে, আর জাভিয়ার সিভেরিও তোরোর পরিবর্তে এসছে ফিলিসিয়াস ব্রাউন Forbes. তো বন্ধুরা, এই ভিক্টর ভাস্কেস ও ফিলিসিয়াস ব্রাউন Forbes এদেরকে eastbengal কোন কোন ম্যাচে ব্যবহার করতে পারে সেগুলো নিয়েই একটু কথা বলবো। প্রথমে যদি আমি ভিক্টর ভাস্কেসের কথায় আসি, তাহলে ভিক্টর ভাস্কেস একজন মিডফিল্ড ম্যাস্ট্রো, যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে eastbengal কে খেলবে, যার কাজ হবে পুরো অ্যাটাকিং মিডফিল্ডটা কন্ট্রোল করে রাখার এবং উইঙ্গার ও স্ট্রাইকারদের উদ্দেশ্যে ভালো পাস বাড়িয়ে দেওয়া। তাই আমার মতে ভিক্টর ভাস্কেসকে Mumbai City FC, Kerala Blasters, FC Goa, Mohun Bagan, Orissa FC এরকম হেভিওয়েট অপোনেন্টের বিরুদ্ধে নামানো উচিত, কারণ এই সব টিমের বিরুদ্ধে খেলতে গেলে মিডফিল্ডে বল পজিশন যার কাছে বেশি থাকবে সেই কিন্তু খেলায় অ্যাডভান্টেজে থাকবে। আর যেহেতু ভিক্টর ভাস্কেস খেলার স্পেসটাকে একটু স্লো করে দিতে পারে, এটা এইসব টিমের বিরুদ্ধে খেলতে গেলে eastbengal এর ক্ষেত্রে একটু সুবিধা হবে, কারণ অপোনেন্ট টিম যখন প্রেস করবে তখন এমন একজন প্লেয়ার দরকার যে একটু মিডফিল্ডে বলটা হোল্ড করে রাখতে পারবে, যে ভালো ভালো পাস বাড়িয়ে দিতে পারবে স্ট্রাইকারদের উদ্দেশ্যে। সহজ কথা বলতে গেলে এই ভিক্টর ভাস্কেসই কিন্তু এরকম হেভিওয়েট অপোনেন্টের বিরুদ্ধে eastbengal এর খেলাটাকে রান করবে। এবার যদি আমি ফিলিসিয়াস ব্রাউনকে নিয়ে কথা বলি, তাহলে ফিলিসিয়াস ব্রাউন কিন্তু এমন স্ট্রাইকার নয় যে কিনা বক্সে দাঁড়িয়ে থাকবে, অন্যান্য সতীর্থদের জন্য ওয়েট করবে কখন তার দিকে বল বাড়াবে। সে কিন্তু ট্র্যাক ব্যাক করতে ভালোবাসে এবং অ্যাটাকিং transaction এ এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো হেল্প করবে। সুতরাং ফিলিসিয়াস ব্রাউন ফোর্বসকে হয়তো eastbengal সেই সব টিমগুলোর বিরুদ্ধে ব্যবহার করবে যেই টিমগুলো eastbengal এর সাথেই টপ সিক্সে ওঠার জন্য ফাইট করছে, যেমন বেঙ্গালুরু এফসি, চেন্নাইন এফসি, জামশেদপুর, পাঞ্জাব এফসি ও নর্থ ইস্ট ইউনাইটেড। কিন্তু দুঃখের বিষয়, নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে এই প্লেয়ারটা হয়তো খেলতে পারবে না। আর এই দুটো সাইনিং দেখে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে কার্লোস কুয়াদ্রাত এমন প্লেয়ার চান টিমে যারা অ্যাটাকিং transaction ও ডিফেন্সিভ transaction দুটোতেই সক্ষম হয়।
তো বন্ধুরা, দেখা যাক কি হয়। আশা করব Eastbengal তাদের প্ল্যানে সাকসেসফুল হবে এবং টপ সিক্সে যাবে। তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর আজকের ভিডিও নিয়ে তোমাদের কার কার কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।